নওজোয়ানেরা, হাবিব আমানি আমার রাসূলুল্লাহর উংলির ইশারা থেকে চাঁদটা দুটুকরো হয়ে গেল। এই দৃশ্য দেখে হাবিব আমানি চোখে পানি ছলছল করতে লেগেছে। কেন হাবিব আমানি বুঝতে পেরে গেছে এটা দুনিয়ার কোন জাদুকর নয়, ইনি আল্লাহর প্রেরিত রাসূল। আবু জেলে গিয়েছে, বলছে হাবিব দেখো আমি বললাম না কত বড় জাদুকর, দেখো চাঁদ দুটুকরো করে দিয়েছে। হাবিবি আমানি আবু জেহেলকে এক তাড়া দিয়েছে, মূর্খ চুপ কর। হাবিবি আমানি তো জানে আকাশে জাদু চলে না, এ মূর্খ জানে না বলে ভুল বকছে, এই জন্য এক তাড়া দিয়েছে। আবু জেহেল তো চমকে গেছে, এ কি হলো? কিন্তু আমার নবী পাকের এই চাঁদ দুটুকরোর মোজেজা দেখে আবু জেহেলের সাথে যারা এসেছিল তারা অলরেডি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আজ তো আমরা সহজে মুসলমান, এই জন্য গুরুত্ব নেই ধর্মের উপরে। কিন্তু হাবিব ইয়ামানি তখনও মুসলমান হয়নি, কলমা পড়েনি। আমরা হিন্দুস্তানের মানুষ, আল্লাহ নবীর মুজিজার হক আদায় করতে লাগে। এই হিন্দুস্তানের বুক থেকে আমার রাসূলুল্লাহর এই মুজিজার হককে আদায় করেছে। শুনবেন কি গো বলবেন তো, কি আদায় করেছে জানেন? এই যে রসুল যে মুজিজাটা দেখালো, হিন্দুস্তান থেকে এই মুজিজার হক কেউ আদায় করেছে কি জানেন? আমি বলবো, তরুণেরা, হাবিব আমানি তখনও কিন্তু কলেমা পড়েনি। হাবিব আমানি আর এক কদম আগে গিয়ে আল্লাহ নবীর আরো কাছে চলে গেলেন, চোখটা ছলো ছলো চোখ দিয়ে পানি আসতে লেগেছে। হাবিব আমানি বলতে লেগেছে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো আমি দেখে নিলাম, আরো একটা কথা বলতে চাই। আমার দিলের মধ্যে একটা কথা আছে, আমার দিলের মধ্যে একটা প্রশ্ন আছে, আমার দিলের মধ্যে একটা প্রশ্ন আছে, আমার দিলের মধ্যে একটা পূজা আছে। এ আবি ইয়া রাসূলুল্লাহ, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওটা কি আপনি বলতে পারবেন আমার দিলের মধ্যে কি রয়েছে?
এখানে আমি দুটো কথা বলবো। নাম্বার ওয়ান, সেই দিনকারের অমুসলিমরাও জানতো নবী সে হবে যে অন্তরের কথা বলতে পারে। আর আজকালকার মুফতি মৌলানারা বলছে অন্তরের খবর জানে না। কত বড় এরা নোংরা হয়ে যাচ্ছে শিক্ষা অর্জন করে। কি আছে না না? কিসের রাগ ভাই আপনার? আপনি তো আমার নবীর নামেই এই যে আমাকে সম্মান করছে, এত লোক বসে আছে কি জন্য? এই আমি কোন রাজনীতির নেতা নাকি? তাহলে এত লোক জড়ো হয়েছে কি করতে? আমি এদের কাউকে কি খাবার দেবো নাকি? এদের কাউকে বিরিয়ানি দিয়ে ডেকে এনেছি নাকি? এদের কাউকে সাইকেল দেবো নাকি? এদের কাউকে কিছু দেবো যে চলো আমাদের নেতাজি এসছে বিরিয়ানি পাবো, দুশো টাকা পাবো, এজন্য এসেছেন নাকি? কি জন্য তাহলে বসে আছেন? এই সম্মানটা এক মোহাম্মদ রসুলের গোলাম এসেছে, আমিনা লালের কথা বলবে, মোহাম্মদ রসুলের কথা বলবে। তাহলে আমাদের সম্মান যে রাসূলুল্লাহর জন্য আপনি আলেম হয়ে, মাওলানা হয়ে, বক্তা হয়ে নবীর উম্মতকে নবীর সঙ্গে জুড়া ছেড়ে দিয়ে আপনি নবীর থেকে সরাচ্ছেন। আপনি বলছেন নবী নাকি দিলের খবর জানেন, নাউজুবিল্লাহ মিন জালিক। সেদিনকার অমুসলিমরা জানতো নবী তো সে যে গায়েবের খবর দেয়, নবী তো সে जो গায়েব কি বাত বলনে আয়ে हैं, নবী তো সে যে অন্তরের খবর বলতে পারে। তাই হাবিব ইয়ামানি জিজ্ঞেস করছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার অন্তরে একটা কথা আছে, আমার অন্তরে একটা কষ্ট বেদনা প্রশ্ন আছে, এটা কি তুমি বলতে পারবে? আল্লাহ নবী মুচকে এসে বলছে, এ হাবিব ইয়ামানি রে, তোমার একটা আট বছরের কন্যা সন্তান আছে যে জন্মগত প্যারালাইসিস, এটা তোমার বড় কষ্ট, তুমি চাও তোমার এই সন্তানটা সুস্থ হোক, নেকা হোক, তুমি নিজেকে তাহলে বড় ধন্য মনে করবে। হাবিব ইয়ামানির চোখে যে পানি ছলছল করছিল, এটা শোনার পরে আর চোখের পানি রাখতে পারলো না। হাবিব ইয়ামানি চিৎকার দিয়ে বলল, আবু জেহেল ইনি সত্য বলছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু হাবিব ইয়ামানি তখনও কলেমা পড়ে রে, শুনছেন? তখনও কলেমা পড়ে রে, ঘোড়ার পিঠে উঠে ইয়ামিনে চলে যাচ্ছে। এত কিছু দেখার পরও এত সহজে ইসলাম আসেনি বাপ। আজ চণ্ডীগড়ের মানুষ বড় সহজে আপনারা ইসলাম পেয়েছেন, বড় চণ্ডীপুরের মানুষ বড় সহজে ইসলাম পেয়েছেন, হয়তো তাই আমাদের গুরুত্বহীন হয়ে যাচ্ছে। চতুর্দিকে কি হচ্ছে আমাদের কোনো খেয়াল নাই। আমাদের পিছনে নতুন করে আবু জেহেল জেগেছে, নতুন করে ফেরাউনের আবির্ভাব হয়েছে, নতুন করে এজিদের আবির্ভাব হয়েছে, নতুন করে সাদ্দাতের আবির্ভাব হয়েছে। যারা ঘুরিয়ে ফিরিয়ে শুধু আমার ইসলামকে খোঁচা দিচ্ছে, তাদের কাজ তারা ছেড়ে দিয়ে, তাদের কাজে তারা ফেল হয়েছে, তাদের ডিউটিতে তারা ফেল হয়েছে, তারা সমাজের কাছে মুখ দেখাতে পারছে না, তাই তারা বারবার ইসলামের বিরুদ্ধে সমালোচনা করছে। যার একটা ছোট্ট নমুনা আমারই বাংলাতে উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরেতে ভাটপাড়াতে দুপায়ে এক পশু বেরিয়েছে। সে বলছে ইসলামে নাকি রেপ করাটা পাপ নয়। সবাই নাউজুবিল্লাহ বললেন না? আর যদি বলেন যে হ্যাঁ ঠিক বলে, তাহলে সুবহানাল্লাহ বলা দরকার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরা এদের কাজে ফেল, এরা লোকের কাছে যেতে পারছে না, এরা লোকের কাছে মুখ দেখাতে পারে না, এরা যা ওয়াদা করেছিল সব ফেল, এরা যা করেছে সব ফেল। এরা না মানুষের কাছে নিজেদের কোন এজেন্ডা নিয়ে, নিজেদের কোনো কাজ নিয়ে, নিজেদের কোনো বিকাশ নিয়ে, নিজেদের কোনো জিনিস নিয়ে এরা মানুষের কাছে যেতে পারছে না। তাই বাধ্য হয়ে এরা এমন একটা জায়গায় আঘাত দিচ্ছে যে জায়গায় আঘাত দিয়ে সমাজের কাছে চর্চিত হব, ফেমাস হব, কিন্তু জানে না, জানে না নমরুদ ফেমাস হতে গিয়ে খোঁড়া মশার গুঁতোতে মারা গেছে। জানেন তো নাকি? তাহলে কিন্তু আপনাদেরও দোষ আছে না নাই? বলুন, আমাদেরও দোষ আছে না নাই? এরা যে এত বড় বড় কথা বলার সাহস পাচ্ছে আমাদের দোষে, কারণ এরা জানে যে মুসলমানের বিরুদ্ধে বললে, ইসলামের বিরুদ্ধে বললে ওরা আমাদের কিছু করতে পারবে না, কারণ ওদের হাতে কোনো ক্ষমতাই তো নাই, ওদের হাতে কোনো ক্ষমতাই নেই। এজন্য বল নরম লোককে, যার বাপ নেই তাকে সবাই মিলে পেটে না পেটে না, কথা বলছে না তো? আমার অজ অসুবিধা হচ্ছে। এই জন্য এরা বারবার টার্গেট করছে। অথচ পৃথিবীতে ইসলাম নারীদেরকে যে মর্যাদা দিয়েছে, এই মর্যাদা পৃথিবীর ইতিহাস বলছে, এবং আজকের আমেরিকার নারী সমাজ বলছে যে আমি যদি ইজ্জত বাঁচাতে চাই, ইসলাম ছাড়া দ্বিতীয় কোনো জায়গাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমেরিকার তেরো বছরের কন্যা, চোদ্দ বছরের কন্যা, পনেরো বছরের কন্যা, সে গর্ভবতী হচ্ছে, সন্তান কার রে? তার নিজের বাবা। শুনছেন? সমীক্ষা বলছি তাদের, তারা বাঁচার জন্য গুগলে সার্চ করছে যে ইজ্জত বাঁচাবো, যাবো কোথায়? তারা ইজ্জত বাঁচাবার রাস্তা খুঁজে পাচ্ছে ইসলামে। আজ থেকে দেড় হাজার বছর আগে এই পৃথিবীতে যেদিন কন্যা সন্তান হলে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, এই পৃথিবীতে যেদিন ওকাজের মেলাতে উলঙ্গ নারীদেরকে কিনা বেচা করা হতো, এই পৃথিবীতে যেদিন কন্যাদের ঘরে বাজারে নিলামে তোলা হতো, এই পৃথিবীতে যেদিন নারী মানে ভোগের জিনিস ছিল, সে রোম হতে পারে, পারস্য সম্রাট হতে পারে, তারা নারীদেরকে শুধু ভোগ করত। এই পৃথিবীর জমিনে নারীদের হয়ে কথা বলার কেউ ছিল না। সেই দিন এই পৃথিবীর জমিনে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়ালে আমেনার লালের কোলে যে খুশবু এসেছিল, যে মহামানব এসেছিল, সেই মহামানব বড় হয়ে মানুষের দরে দরে গেছে, তোমরা তোমাদের কন্যা কোনোকে কেন পুঁতছো, কেন হত্যা করছো, কেন মারছো, কেন বাজারে বিক্রি করছো, কেন তাদেরকে বেউজ্জতি করছো? তারা বলেছিল নারীদের কোনো বাঁচার অধিকার নেই। মোহাম্মদ রসুল বলেছিল এটা তোমাদের ভুল ধারণা, নারী তো তিনি সৃষ্টি করেছেন, যিনি পুত্র।
সন্তান সৃষ্টি করেছে। নারী তো এমন নিয়ামতের জিনিস, মোহাম্মদ রসুল বলল, নারী যার ঘরে প্রথম পয়দা হবে যে বাবার দাম্পত্য জীবনে, ওই বাবাকে মহান স্রষ্টা কন্যা সন্তান পাঠিয়ে জান্নাতের সুসংবাদ দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে নারীকে এই খবর, এই সুসংবাদ কেউ দিয়েছে? আমার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনাকে আমি মানি, তিনি মোটেই আব্বাস সিদ্দিকীর শুধু নয়, তিনি মোটেই শুধু মুসলমানদের নয়, তিনি এসেছেন মানুষ জাতিকে শান্তি কল্যাণের ইনসাফের ইনসানিয়তের রাস্তা দেখাবার জন্য। তিনি সবার, যতটা আমার ততটা আপনাদের, ততটা ভারতীয়, ততটা আমেরিকান, ততটা জাপানের, ততটা ফ্রান্সের, নবী সমস্ত কায়নাতের জন্য রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে পাওয়া যায়, তিনি বলেছেন কোন বাড়িতে পাঁচটা সন্তান হলে ওই বাপ আর রসুল জান্নাতে একসাথে থাকবে, কি দুটো সন্তান হলে, কি তিনটে সন্তান হলে, কি চারটে পুত্র সন্তান হলে একসাথে জান্নাত থাকবো, এমন কোন হাদিস কোন উলামারা পড়েছে? বলেন না ভাই, কোন হাদিস পড়েছে যে আমার রসুল বলেছে যে চারটে পাঁচটা পুত্র সন্তান হলে একসাথে জান্নাত যাব? কিন্তু সমস্ত উলামারা পড়েছে, আল্লাহ নবী বলছেন কারো ঘরে যদি পর পর তিনটে কন্যা সন্তান হয়, ওই তিন কন্যার বাবা যদি কন্যাগুলোকে পেয়ে মন খারাপ না করে, অবোঝ না মনে করে, তাকে যদি আদর করে, পিয়ার করে, লালন পালন করে বড় করে বিয়ে দিয়ে দেয়, ওই তিন কন্যার বাবা আর আমি মোহাম্মদ রসুলুল্লাহ দুই আঙুল তুলে নবী দেখিয়েছে যেমন পাশাপাশি আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে কন্যাদের অধিকার, নারীদের অধিকার, নারীদের মর্যাদা, নারীদের সম্মান, নারীদের ইজ্জত কতটা দিয়েছে ইসলাম। আরে এর আগে তো যদি ছিল না, এর আগে তো হত্যা হতো নারীকে। আল্লাহ রসুল বলেছেন একটা একটা কন্যা নারী একটা একটা জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সবথেকে দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ জায়গা জান্নাত। ওই জান্নাতকে আমার রসুল মায়ের পায়ের তলাতে, কন্যার পায়ের তলায়, নারীর পায়ের তলায়। আরে মা তো নারীর জাত, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। প্রত্যেকটা সন্তান তোমার জান্নাত হলো নারী তোমার মায়ের পায়ের তলাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এক সাহাবী এসে রাসূলকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার উপরে সবথেকে বেশি কার হক? আল্লাহ নবী বললেন তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার বাপের। অর্থাৎ রাসূল ইসলাম আর নারীদেরকে তিন ভাগ পুরুষের থেকে মর্যাদা বেশি দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরও আজকে আমাদেরকে কি শুনতে হচ্ছে? ইসলামের নামে মিথ্যাচার। এর জন্য দোষী কারা? আমরা। আমরা।
আমরা বাদরের গলায় মুক্তোর হার পরিয়ে দিয়ে আমরা ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছি। আমাদের হুঁশই নাই যে দিন দুনিয়া দুটোই দরকার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার ভালাইও দরকার, আখিরাতের ভালাইও দরকার। লোহা না হলে লোহা কাটা যায় না, মুফতি না হলে মুফতির ফতোয়ার বিরোধী করা যায় না। ঠিক তেমনি যখন কেউ ক্ষমতার জোরে দিনের উপরে আঘাত দেয়, তার প্রতিরোধ করার জন্য অপর ক্ষমতা ছাড়া কখনো রুকা যায় না। আমাদের হাতে নেই, তারা বুঝে নিয়েছে, তাই যে যা খুশি বলে নিচ্ছে। কথা বাদে ঢুকছে না, একটু ভাবুন। এখন তো আমার কওমের ভাইরা তারা কবে যে জাগবে, কবে যে ঘুম ভাঙবে আল্লাহই ভালো জানে। কিন্তু অনেক সময় শোনা যাচ্ছে রাত্রিরে ঘুমিয়েছে, বন্যার পানি এসে নাকি ঘর সমেত নিয়ে চলে গেছে। ঘুম যখন ভেঙেছে তখন জানটা বেরোবার সময় একবার চোখ খুলে দেখেছে পানিতে ডুবছি, মরে গেছে। সেরকম কি আপনারা চাইছেন নাকি? তাহলে জাগো, বোঝো। আমি কারো বিরোধী করতেও বলছি না, আর কারো সঙ্গে মুখে মুখ লিখে বন্ধুত্ব করতে বলছি না। মানুষ যে হবে মনুষ্যত্বের সম্পর্ক তার সঙ্গে রাখবো, শুনছেন তো নাকি? কিন্তু কোন মানুষের সুরাতে যদি পশু হয়, তার সাথে তো মনুষ্যত্ব সম্পর্ক রাখা যায় না। আসের আলোচনার দিকে আবার ফিরে যায়। আল্লাহ নবীর কাছ থেকে হাবিব আমানি ফিরে চলে গেল, তার কন্যার কথাটাও শুনলো। হাবিব আমানি অনেক রাস্তা অতিক্রম করে নিজের ঘরে ফিরে গেছে। ঘরে ফিরে যাওয়ার পর দরজায় যে আঘাতটা দিয়েছে, দরজা খানা খুলে যায়। খুলে যাওয়ার পর হাবিব আমানি বড় বড় চোখ করে দেখতে লেগেছে। কি দেখতে লেগেছে? যে মেয়েটা জন্মসূত্রে প্যারালাইসিস, দাঁড়াতে পারতো না, হাত তার অসুস্থ ছিল, ঠিকভাবে ধরতে পারতো না। হাবিবে আমানি দেখছে আমার সেই আট বছরের কন্যাটা আজ সুস্থ, দাঁড়িয়ে দরজা ধরছে, ও দরজা খুলে দিচ্ছে। এ যুবকেরা, হাবিবে আমানি এই দৃশ্যখানা দেখে অবাক হয়ে গেল। হাবিবে আমানি বলতে লেগেছে, মারে এ কি অবস্থা তোর হলো? ওই মহিলা বলতে লেগেছে, বাবা এক রাত্রিরে আমি ঘুমিয়েছিলাম, একটা ব্যক্তি আমার ঘরে এলো, যা শরীর দিয়ে এত আলো বেরোচ্ছে, আমার ঘরটা আলো আলোকিত হয়ে গেল। তিনি আমাকে এসে বড় নরম লেজে মা বলে সম্বোধন করে ডাক দিল, মা তুমি উঠে দাঁড়াও। আমি বললাম উঠতে পারি না। তিনি তখন বলতে লাগলেন, মারে জলদি করে তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যখনই তুষ্টি করতে লাগলাম, উনি তখন বলতে লাগলো, মারে তোমার আব্বা হাবিব আমানি খুব শিগগিরই তিনি এই কলেমা খানা, এই লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে পড়ে নেবে। এ মা তুমিও পড়ে নাও। আমি তখন পড়তে লাগলাম। যখন পড়া হয়ে গেল তিনি বলতে লাগলেন, মারে বিসমিল্লাহ বলে উঠে দাঁড়া। যখনই আমি উঠে দাঁড়ালাম বাবা, আমি অবাক হয়ে গেলাম, একই কারিশমা দেখে অবাক হয়ে গেলাম যে পা আমার প্যারালাইসিস ছিল, নড়ন চড়ন করার ক্ষমতা ছিল না, যে হাত আমার জন্মসূত্রে প্যারালাইসিস হয়ে এসেছিল, কোনো নড়ন চড়নের ক্ষমতা ছিল না, বাবা সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। হাবিবে আমানি চোখের পানি পড়ে, মারে বলতে পারবি জিনাকে দেখেছিলিস তিনার কিছু নমুনা? ওই মহিলাটা কন্যাটা এমন করে নমুনা বলতে লেগেছে। আর হাবিবে আমানি ওই আবু কুবাইস পাহাড়ের ধারে আমার রাসূলুল্লাহকে দেখছিল, আমার নবীর সঙ্গে মিলাচ্ছে। হাবিবে আমানি বুঝতে পেরে গেছে এটা অন্য কেউ নয়, ওই মদিনাওয়ালা এসেছিলেন। আরো জোরে বলো। তরুণেরা, আমার আম্মা জানেরা, আমার বোনেরা, ও চণ্ডীপুরের এলাকার মানুষেরা, বাবারা শুনে রেখে দাও, এ আমার গোসাবার এলাকার মানুষেরা, আমার রাসূলুল্লাহর জন্য হাবিবে আমানিয়া দাঁড়ালেন না, তিনি সেখান থেকে রওনা দিয়ে দিলেন, ওখান থেকে রওনা দিয়ে আমার রাসূলুল্লাহর কদমে ছুটতে লেগেছে। আমার নবী পাকের কাছে এসে হাবিবে আমানি আমার নবীর কদমে পড়ে গেছে। আল্লাহ নবী দুই হাত ধরে হাবিবে আমানিকে তুললো। হাবিবে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দেরি আর করতে চাই না, আমাকে ইমানে নূরে কলেমা পড়িয়ে ইসলামের শান্তি ছায়াতলে প্রবেশ করিয়ে দেয়। এ যুবকেরা, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে হাবিবে আমানি ইমানে নূরে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। এ তরুণেরা, আল্লাহ নবী চারটা দুটুকরো করছিলেন। ওই দিন হিন্দুস্তানের জমিনে কেরলের একজন রাজা ছিল, রাজাটার নাম হলো রাজা চিরামান। তিনি ধর্মসূত্রে হিন্দু ছিলেন। ওই রাজা চিরামান তিনি কেরলের জমিন থেকে বসে বসে এমন করে খোলা আকাশের নিচে বসেছিলেন। তিনি যখনই চাঁদ দুটুকরো ছিল, তিনি এই দৃশ্যখানা দেখে তিনি অবাক হয়ে গেলেন, তিনি নিজে থেকে ঘাবড়ে গিয়েছিলেন, কি ব্যাপার চাঁদটা দুটুকরো হচ্ছে কেন? এই দৃশ্য তারিখটাকে মনে করে রাখে। কয়েক মাস পরে এমন করে হযরত আব্দুল্লাহ তিনি এমন করে মালিক হুজুর, তিনি এমন করে বিজনেসের জন্য খুব এমন করে তিনি কেরলের জমিনে আসে, বিজনেসের জন্য হিন্দুস্তানে আসে। ওই সময় কেরলের রাজা এই খবরটা পেয়ে তিনাকে দাওয়াত দিয়ে তিনাকে জিজ্ঞাসা করেছিল, আপনারা তো আসমানি কিতাবের খবর রাখে, বলতে পারেন অমুক চাঁদ কেন দুটুকরো হতেছিল? আমার রাসূলুল্লাহ ওই সাহাবী বলেছিলেন, এটা অন্য কোনো ব্যাপার নয়। এক তারিখে হাবিব আজমি নামে একজন আমার নবী পাকের কাছে এরকম ভাবে দেখতে চেয়েছিল কোন মুজিজা, আমার নবী পাক উঙ্গুলি ইশারা করেছিল, চাঁদটা দুটুকরো হয়ে গিয়েছিল। ওই কেরলের রাজা চিরামার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলো, সেই মহান শাহিনশাহকে কোথায় গেলে পাওয়া যাবে যিনার উঙ্গুলির ইশারার হুকুম চাঁদ পর্যন্ত শোনে, তিনাকে কোথায় পাওয়া যাবে? ওই সময় নবী পাকের সাহাবী বললে, তিনি মক্কার জমিনে রয়েছে। রাজা চিরামান দেরি না করে এমন করে পার হয়ে গিয়ে মক্কার জমিনে হাজির হয়ে গিয়ে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে।